সন্দেশখালি কাণ্ডে ডিজিপিকে চিঠি ইডির, যেমনটা খবর পাওয়া যাচ্ছে হামলার কথা উল্লেখ করে চিঠি। আমরা গতকাল যে ছবি সন্দেশখালীতে দেখেছি যেখানে ইডি আধিকারিকদের উপরে হামলার ঘটনা ঘটে এবং সেই ঘটনার পর এবার ডিজিপিকে চিঠি ইডির, হামলার কথা উল্লেখ করে চিঠি চিঠি পাঠানো হলো রাজীব কুমারকে। আরো বিস্তারিতভাবে জানবো, সুকৃতি রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুকৃতি, গতকাল যে ঘটনা আমরা দেখেছি এক কথায় নজিরবিহীন ঘটনা, এবং সেই ঘটনার পরই এবার ডিজিপিকে চিঠি দিল ইডি। চিঠিতে ঠিক কি বলা হয়েছে, কি জানতে পারছো আর?
দেখো, তোমাকে প্রথমেই বলবো সন্দেশখালীর যে ঘটনা, সেই ঘটনায় রাজ্য পুলিশের ডিজিকে চিঠি ইডির এবং সন্দেশখালীতে আক্রান্ত হয়েছেন ইডি। তা তুমি জানো, তালা ভাঙার সময় তাদের গায়ের ওপর এসে পড়েছিল বেশ কয়েকটি ইটের টুকরো।
হুম
তারপর তারা সেখান থেকে প্রাণ বাঁচানোর জন্য বাসন্তী হাইওয়ের দিকে ছুটে যান। সেখান থেকে কেউ অটো করে, কেউ বা টোটো করে, কেউ বা কোনো অফিসারকে দেখা গেছে এবং সিআরপিএফ জওয়ানদের দেখা গিয়েছে ওই ভাঙা গাড়িতেই নিজেদের প্রাণ রক্ষার্থে কোনোভাবে পালিয়ে তারা বেঁচেছেন। এই সমস্ত ঘটনার উল্লেখ করে চিঠি দিয়েছেন ইডি অফিসাররা রাজ্য পুলিশের ডিজিকে। ডিজির পাশাপাশি বসিরহাট পুলিশ এসপিকেও চিঠি দেওয়া হয়েছে। পুরো হামলায় পূর্ব পরিকল্পিত, চিঠিতে উল্লেখ করেছেন ইডি। এই ঘটনায় পুলিশকে ব্যবস্থা নিতে বলা হয়েছে এবং কি বিষয় লোকানোর জন্য এত বড় হামলা, চিঠিতে প্রশ্ন করেছেন ইডি আধিকারিকরা।
হুম
ওই বাড়িতে প্রচুর কালো টাকা মজুদ থাকতে পারে, তদন্ত করতে বলা হয়েছে রাজ্য পুলিশের ডিজিকে। সুস্মিতা।
একেবারে সঙ্গে থাকো সুকৃতি। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, সন্দেশখালি কাণ্ডে ডিজিপিকে চিঠি ইডির, হামলার কথা উল্লেখ করেই চিঠি পাঠানো হলো রাজীব কুমারকে। পূর্ব পরিকল্পনা মাফিক হামলা করা হয়েছে এবং শাহজাহানের বাড়ি কালো টাকা মজুদের সম্ভাবনা মিলতে পারে রেশন দুর্নীতির নথি এবং নথি লুকানোর জন্যই হামলা, চিঠিতে ডিজিপিকে প্রশ্ন ইডির তদন্তকারী আধিকারিকের।